কানামাছ আবেগী কোকিল দুর্বা মেঠো পথ, বুকের মধ্যে করত কাটে কি যে মুসিবত। ও কোকিল, ও কোকিল, আরেকবার গাও সেই সোনালি গান, যেথায় আছে স্মৃতির মায়া টান, যেথায় আছে স্মৃতির মায়া টান, যেথায় আছে স্মৃতির মায়া টান। শস্য শ্যামলা সবুজ আমারে বাংলাদেশ, তার ভিতরে ঐতিহ্যবাহী জেলা হচ্ছে যশোর জেলা। আমরা জানি যশোর জেলা অনেকগুলো কারণে বিখ্যাত সমস্ত বাংলাদেশ সহ পৃথিবীতে। তার ভিতরে রয়েছে গদখালির ফুলের ঐতিহ্য এবং সবথেকে জনপ্রিয় হচ্ছে যশোরের খেজুর গাছের রস। এখানে দেখবেন রাস্তার ধার দিয়ে, জমির আইল দিয়ে শত শত হাজার হাজার খেজুরের গাছ। সেরকম একটি সুন্দর সুজলা সুফলা গ্রাম হচ্ছে যশোরের ঐতিহ্যবাহী মনিরামপুর থানার মুন্সিখানপুর গ্রাম। এই গ্রামের রাস্তার পাশ দিয়ে অসংখ্য খেজুর গাছ রয়েছে। আমরা দেখাবো সেই খেজুর গাছের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে অসংখ্য খেজুর গাছ, কিন্তু এখানে একটা বিশেষত্ব হচ্ছে এই রাস্তার পাশেই এমন একটা খেজুর গাছ আছে যে খেজুর গাছের তিনটি মাথা। আপনারা দেখে আশ্চর্যান্বিত হবেন, এই খেজুর গাছের তিনটি মাথা থেকেই সমান তালে রস দেয়। যেরকম একটি গাছ যেভাবে রস দেয় একটি মাথা থেকে, সেইভাবে একটি গাছের তিনটি মাথা থাকা সত্ত্বেও সমানভাবে রস দেয়। যদিও আজকে গাছটা চাষি কাটেনি, ভাড় পাতেনি, কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা মাথা থেকে সমানভাবে রস দেয় এবং এখানে প্রচুর রস হয়। এইভাবে যদি যশোর জেলায় এরকম তিন মাথাওয়ালা গাছ কয়েক হাজার থাকে, আর এমনি এক মাথাওয়ালা গাছ তো শত শত হাজার হাজার আছে, তাহলে সেখান থেকে কত পরিমাণ রস সংগ্রহ হওয়া সম্ভব এবং সেই রস থেকে কি পরিমাণ গুড় হওয়া সম্ভব। তা কেউ যদি দেখতে চান এই তিন মাথাওয়ালা খেজুর গাছ, তাহলে চলে আসবেন মনিরামপুর থানার মুন্সিখানপুর গ্রামে। এই গাছটি হচ্ছে আমাদের মুন্সিখানপুরের বটতলা মোড় টু শেখপাড়া এর ভিতরে যে রাস্তাটা অতিক্রম করেছে এই রাস্তার পাশে। তা আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।